কোনো ধারাবাহিকে একবার লিড চরিত্র করে ফেললে ফের মুখ্য ভূমিকায় ফেরার ইচ্ছে নেই। এরা কিন্তু সব ছক উত্তরলটে দিয়ে ছোট পর্দায় ফিরছেন বারবার। সদ্যই মাটি ছবির শ্যুট সেরে ঢাকা থেকে ফিরছেন মনামী ঘোষ। তবে একদিনের ছুটি নিয়ে তিনি আবার তার পরিচিত সিরিয়াল পাড়ায়। টানা উনিশ বছর ধরে সিরিয়ালের নায়িকা হওয়ার রহস্য উন্মোচন করলেন এই নায়িকা। প্রশ্ন: উনিশ বছর ধরে নায়িকার ভূমিকায় কি করে সম্ভব? উত্তর: দর্শকের ইচ্ছায় আর ভালোবাসায়। প্রশ্ন: রাজনীতিতে আসছেন নাকি? উত্তর: কেন বলুন তো? প্রশ্ন: উত্তরগুলো তো সেরকমই দিচ্ছেন। উত্তর: আসল কথা হলো আমার পরিবারের কারোরই বয়স বোঝা যায় না। ঈশ্বরের আশীর্বাদে আমিও সেই গুণটাই পেয়েছি। আর নিয়মিত জিম, লেট নাইট না করা, লাইফস্টাইল নর্মাল রাখাও জরুরি। অবশ্য শুধু চেহারাতে নয়, মনে প্রাণেও আমি খুব ছোট, মাটিতে পা আছে। সিরিয়ালে নায়িকার চরিত্র না পেলে আমার কিন্তু মানসিক কষ্ট হয়। প্রশ্ন: চ্যানেল থেকে নাকি একবার বলা হয়েছিল আপনার মুখে বয়সের ছাপ পড়েছে? উত্তর: এত বছর ইন্ডাস্ট্রিতে আছি, এ কথা কখনো শুনিনি। সেরকম হলে পুণ্যিপুকুর এত জনপ্রিয় হতো না। প্রশ্ন: মানে আপনি বোন, এসব চরিত্রে সিরিয়াল করবেন না? উত্তর: করেছি তো। বেশ কয়েক বছর আগে অনিন্দ্য বন্দ্যোপাধ্যায়ের পরিচালনায় একটি সিরিয়ালে বোনের চরিত্র করেছিলাম, কিন্তু তখনও সবাই চরিত্রটা নিয়েই কথা বলতো। বড় হলে মায়ের বোন, চাচি, নানি সব চরিত্র করব, এখন না প্লিজ। প্রশ্ন: নতুনদের সঙ্গে কাজ করতে অসুবিধা আছে? উত্তর: সকলের সঙ্গে মিশতে পারি। আমি পানির মতো, যে পাত্রে রাখবেন সেই পাত্রের আকার ধারণ করব। কোনো কিছুতেই আমার সমস্যা নেই। সিরিয়াল এখন অনেক টেকনিক নির্ভর। আগে যেমন রবি ওঝার এক আকাশ করেছি, সব চরিত্রদের থাকতে হতো, সেখানে চ্যালেঞ্জ ছিল। এখন একাই শট দিয়ে গেলাম, যে যার কাজ ভালো করে করলেই হলো। প্রশ্ন: সেই কারণেই কি এতদিন টিকে গেলেন? উত্তর: সেই নিরানব্বই সাল থেকে টেলিভিশনে লিড করছি, কমপক্ষে পঁচাশিটা বিয়ে করেছি। আমার একঘেয়ে লাগে না। আর এর সঙ্গে ছবিও করেছি, হিয়ার মাঝে শেষ করে যেমন বেলা শেষে করেছিলাম। প্রশ্ন: বেলা শেষের ফ্লোর থেকে সিরিয়ালে ফিরতে কষ্ট হয়নি? উত্তর: একেবারেই না। সৌমিত্র জেঠু, ঋতুদি, অপাদি আর শিবুদাদের সঙ্গে এত ভালো সম্পর্ক যে পরিবারের সঙ্গেই আছে মনে হয়েছে। যদি গ্রিসে গিয়ে নাচের শ্যুট করে আসতাম তখন হয়তো সিরিয়ালে ফিরতে সামান্য ধাক্কা লাগতো। কাজটা এনজয় করি, চেহারাটাও ভালো, অভিনয়টাও করতে পারি, তাই তো টিকে আছি। পুণ্যিপুকুর করতে করতে মাটি করলাম। লীনাদিদের সঙ্গে কাজ করাটাই তো একটা বড় অভিজ্ঞতা।
প্রশ্ন, সিনেমা নাকি সিরিয়াল, কাকে আগে রাখবেন? উত্তর, এটা বলা খুব শক্ত। মনামির পরিচিতির দিক থেকে দেখলে সিরিয়ালকেই এগিয়ে রাখব। প্রশ্ন, সিরিয়াল সমাজকে নষ্ট করছে, মানেন? উত্তর, কিছু সিরিয়াল আমজনতার সমস্যা দেখিয়ে সমাধানও করে, অন্যদিকে কিছু জঘন্য সিরিয়ালও আছে যেগুলো সমাজের ক্ষতি করছে। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।